কেউ জিজ্ঞেস করে না, এখন আমি একা হয়েছি।
আন্টি কেমন আছেন?
ভালো আছি।
বাসা কোথায়?
বাসা জিন্দাবাহার।
পরিবারে কে কে বেঁচে আছে?
স্বামীও নাই, মাও নাই, বাপও নাই,
আর ছেলে মেয়ে আছে কয়জন?
ছেলে মেয়ে দুইজন আছে।
তারা কি করে?
তারা এখন মনে করেন এখানে নাই, বিয়ে হয়ে গেছে গা, বিয়ে শাদী দিয়ে দিছে।
বিয়ে শাদী দেওয়ার পরে এখন কি আপনাকে জিজ্ঞেস করে না, দেখে না?
কেউ জিজ্ঞেস করে না, এখন আমি একা হয়েছি। পরে স্বামীর বাড়িতে কি আমাদের করবো? করবো না, মনে করেন কষ্ট হতে আমি নিয়ে একাই আছি। পোলা তো না, মেয়ে এখন তো চলে গেছে গা, এখন তো মেয়ে তো করবো না, এই জন্য এখন মনে করেন আমি একা হয়ে গেছি গা।
যে রাস্তায় চা বিক্রি করেন, কেমন কাস্টমার হয়?
আমাদের কাস্টমার কমই আসে, কিন্তু একখানে দুইখানে চাও না, এই জন্য আমাদের কমই আসে। ওই সাইডে সিগারেট বেশি, গল্লি ফাইভ, এটি এই জন্য চলতেছে, আমাদের কমই চলে।
সকাল থেকে রাত্র পর্যন্ত বিক্রি করেন?
রাত্রে পর্যন্ত এগারোটা বাজে, কোনো সময় বারোটা বাজে আসি, এই রাত্রে পর্যন্ত এগারোটা সাড়ে বারোটা পর্যন্ত বেশি আয় হয় না। এক মনে করেন ওই যে দুইশো হয়, তিনশো হয়, এই সিগারেট নিয়ে, সিগারেট বিস্কুট মনে করেন চা, এই চারটা জিনিস বিক্রি করি। আমার কোনো সময় দুইশো, কোনো সময় তিনশো, কোনো সময় দেড়শো, এইভাবে বিক্রি করি। ওটা দিয়ে মনে করেন একটা চিনি আনি, আবার চিনি যা না আনলে ওটাতে একটু বাজার আনি, এই ওই দিন আনি না, আরেকদিন আবার ওইটা আরেকদিন ওই যে চিনি আনতে হয়, আরেকদিন মনে করেন বিস্কুট আনতে হয়, এইভাবে সংসার করি। এই জন্য আজকে এটা আনব না, কালকে ওইটা আনব, কালকে এটা আনি না, কালকে ওইটা, এইভাবে সংসার। নাহলে তো হয় না। লাগে আমার মনে করেন এক হাজার টাকা, আমি করিল দুইশো টাকা। জন্য চাইলে যদি দেয়, না দিলে মনে করেন কষ্ট করে চেয়ে চেয়ে এটি করি, ওইটাই হবে। আর নাইলে না হলে বুঝা আলা রুটি মুটি খাই, পিঠা মুঠা খাই।
কখনো ভেবেছিলেন যে এরকমের সকাল থেকে রাত পর্যন্ত এরকম একটা পার্কে চা বিক্রি করতে হবে?
না, এটা আমি ভাবি নাই কা। আমি কি চিন্তা, এখনও আমি চিন্তা করি, আজকে কালকেও চিন্তা করছি, পরশু দিন চিন্তা কি এইভাবে আমার যে আমার যে হবে এই দিনে যে যাবে, আমি এই বছরে আমি তো কল্পনা করিনি, আমি তো জীবনে এইখানে আমি আসতেই নেই। এখন আমি আজকে এই বছরে আমি অনেক কষ্ট করতেছি। রাত্রে হলে শীত করে, আর এই শীতের মধ্যে যে বৈশা থাকি, এটা তো আমি কল্পনাও ভাবিনি কি আমার যে জীবনে আমার এটা যে হবে, আমি চিন্তা করিও নাই। এখন আমি চিন্তাতে রয়েছি কি আল্লাহ আমার এই বছরে নিল, আর এইভাবে চলে গেল আমার হাতের বোন, মা, ভাই, তারপরে আমার স্বামী চলে গেল সব। এখন আমার ফ্যামিলির মধ্যে কেউই নেই, ফ্যামিলির মধ্যে আমি একা হয়ে গেছি।
ঢাকায় যদি বেঁচে থাকতো তাহলে তো এত কষ্ট হতো না, হতো?
না হইতো না, অনেক কষ্ট হইতো না, সঙ্গে দিতে পারছিলাম, চলতে পারছিলাম, দিতে জানতে পারছিলাম, খাওয়ার কষ্ট হই নাই, কিছুই কষ্ট হয়নি।
ঢাকায় থাকাকালীন কোনো কষ্ট ছিল?
না, কষ্ট ছিল না।
ঢাকার কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
মনে করেন খাবার আনতো, মনে করেন আমাদের সাথে মনে করেন ঘর ভাড়া দিত, এই স্মৃতিগুলো মনে থাকে, খাওয়ার মধ্যে মনে করে থাকতো, এই স্মৃতি মনে থাকে।
আচ্ছা, ভাড়া যখন দিতে না পারেন তখন বাড়িওয়ালা কেমন ব্যবহার করে?
গালাগালি করে ভালো করে চলে যাও গা, ঘর ছাড়তে ছেড়ে দাও, চল লাগবো না ঘর, তুমি অন্যখানে ঘর ঠিক করে যাও গা, চলে যাও গা।
তখন কতটুকু কষ্ট হয়?
অনেক কষ্ট হয়, কান্না লাগে। এইভাবে তো আমি আছিলাম না, আজকে আমি মানুষের লাত্তুসটা খাইতাছি, কীভাবে বকা খাইতাছি। আমার তো এইভাবে আল্লাহ নেয় নাকি আজকে আজকে বিপদে পড়ে আমি আজকে কষ্টতে মানুষের হাতে বকা খাইতাছি, অনেক কষ্ট পাইতাছি। ভাড়া দিতে পারলে তো চইলা মানুষের হাতে বকা খাইতে পারতাম না, তা দিতে পারি না দিকে তো আজকে মানুষের হাতে বকা খাই। এই যে অসুস্থ হয়েছি না আজকে দুই বছর ধরে, এই যে ভুগতাছি না, এই যে ভুগতাছি না, এই যে পুরা শরীরে পুরা গায়ে পুরা গায়ে এই যে টিকা দিছি না, করোনা টিকা, টিকার থেকে ভুগতাছি, অনেক ভুগতাছি। জ্বর আসতেছে, ঠান্ডা আসতেছে, যে গলা বয়ে গেছে গা, ভুগতাছি।
চিকিৎসা করছেন কখনো?
এই যে চিকিৎসা করছি তো মেডিকেলে, এই যে নয় বাজে চিকিৎসা করছি, মিরপুরে চিকিৎসা করছি, ন্যাশনালে চিকিৎসা করছি।
ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা ওষুধ পাল্টায় দেয়, তারপরে মলম দিতেছে, তারপরে বেবি লোশন দিছে, কিন্তু কমতাছে বাড়তাছে, কমতাছে বাড়তাছে। হ্যাঁ
এখন আপনার যে দোকানটা আছে ছোট দোকান, এই দোকানটা যদি আর আর একটু বড় করে দেয় কেউ, আপনার জন্য ভালো হবে কিনা?
হ্যাঁ ভালো হইব। আমার একটু দোকানে যদি বড় করে দেয় তা ভালো হইব।